এখনো পর্যন্ত আমাদের সোসাইটি ডিপ্রেস না, কিন্তু আপনার ডিপ্রেশনের দিকে যাচ্ছি, খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন। এই যে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো কিসের কারণে? ঢাকা ইউনিভার্সিটির কারণে না, আউলিয়া ইকরামের কারণে, খানেকার কারণে। খানেকা যদি বন্ধ করেন ডিপ্রেশন বেড়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যে যেখানে যাই প্রত্যেকেই যেন দরবারের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করি। আমরা যদি নামাজ ছেড়ে দেই, মানুষের সাথে মিসবিহেভ করি, জুলম করি, প্রতারণা করি, তাহলে তো আপনি দরবারের পরিচয়ই দিয়েন না। যখন দরবারের পরিচয় দিবেন, আমি অমুক দরবারের সাথে সম্পৃক্ত, তেমন পরিচয় দেন যেন আপনার মাধ্যমে দরবারের সুনাম হয়, বদনাম যেন না হয়। আমাদের মাধ্যমে এই প্রপাগান্ডা যদি আমরা জিততে না পারি, আমাদের ভবিষ্যৎ আরো সমস্যার মধ্যে পড়তে হবে। আপনারা বই কিনবেন, পড়বেন, না পড়লে এই যুদ্ধে জিতা যাবে না। এই যুদ্ধ জানার যুদ্ধ। জানার সাথে যদি একটু একটু সিজদা থাকে, একটু একটু দরুদ শরীফ থাকে, দরবারের লোকগুলাকে এগুলা তালিম দিতে হয় না। দরবারের লোক তো এমনিতেই কি থাকে, প্রস্তুত থাকে। দরবারের লোককে কি জিকিরের কথা বলতে হয়, দরুদ শরীফের কথা বলতে হয়? এগুলা বলতে হবে না। সুতরাং আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এই অস্ত্র ছাড়া আমাদের খাতে অন্য কোনো অস্ত্র নাই। পড়ানি বই কিনবেন, যেই সমস্ত বই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আহলে উলামা ইকরাম কিনছেন সেগুলা কিনবেন, কিনে ঘরে রাখবেন। আউলিয়া ইকরামের জীবনী, আমার নবীর জীবনী। রুহানি খোরাক যদি রুকে না দেন, রু আপসেট হবে। রু যদি আপসেট হয় টেনশন হবে, যদি টেনশন হয় ডিপ্রেশন হবে। ডিপ্রেশন হলে শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে না। আমেরিকার থেকে আমাদের আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার চেয়ে অনেক ভালো, কোনো সন্দেহ নাই। আমাদের ইটালির ভাইও আছেন, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, তাদের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের চেয়ে অনেক ভালো, কোনো সন্দেহ নাই। কিন্তু মানসিক স্বাস্থ্য সমস্ত দেশের চেয়ে আমারটা ভালো। মানসিক স্বাস্থ্য আমি আপনাদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য বলছি। কিছুদিন আগে একজনের সাথে আলাপ আলোচনা হচ্ছে, এত আমেরিকান প্রেমী, আপনি কার সাথে কি তুলনা করেন, ওদের স্বাস্থ্য ব্যবস্থা আর আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কি এক? আমি বলছি ওদের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের চেয়ে এক কোটি গুণ ভালো, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাতেও কোনো সন্দেহ নাই যে আমাদের মানসিক স্বাস্থ্য তাদের মানসিক স্বাস্থ্যের চেয়ে এক কোটি গুণ ভালো। কারণ আমার দেশের লোক তাদের মতো করে সুইসাইড করে না, আমার দেশের লোক তাদের মতো করে ওই ক্রাইম, ওই ডিভোর্স এগুলা করে না। এখনো পর্যন্ত আমাদের সোসাইটি ডিপ্রেস না, কিন্তু আপনার ডিপ্রেশনের দিকে যাচ্ছি, খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন। এই যে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো কিসের কারণে? ঢাকা ইউনিভার্সিটির কারণে না, আউলিয়া ইকরামের কারণে, খানেকার কারণে। খানেকা যদি বন্ধ করেন ডিপ্রেশন বেড়ে যাবে।
এই জন্য খানাকাকে বেদাত বলিয়েন না, নিজেও আসেন। আমাকে একজন বলতেছে, কই আমি গেছি, আমার তো কোনো কিছুই হয় নাই। আর কিছু হয় নাই, গাছের তো কিছু হবে না। আগে পেরেক হন, লোহা হন, এরপরে সুহবতে যান, তারপরে বুঝবেন সুহবতের কি আছে, তাসির আছে। তামান্না দর্দ দিল হো তো কর খিদমত ফকিরোঁ কি, नहीं মিলতা ये গৌহর বাদশাহোঁ কি খজিনোं মে। তো যদি দিলকে নরম করতে চান, ফকির হতে চান, তো ফকিরদের দরবারে যান। এই সম্পদ রাজা বাদশার দরবারেও মিলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক, মৌলাই করিম আমাদেরকে কবুল করুক। সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ এবং সালাম জানিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত।